গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সকালবেলা উঠে গেছি, আর বনুকে মা দুধ দুধও খাওয়াচ্ছে, ও ঘুমিয়ে আছে।
ঘুমিয়ে ঘুমিয়ে দুধ খাচ্ছে
দেখবে হাঁ করবে।
পাখি।
আর দেখো,
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি, একদম পুরোপুরি ভালো নেই। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো বলো, তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে কি বলবো, বাইরে বেরোতেই পারছি না ঠান্ডায়। আমাদের ছোটুকে তো ঠান্ডার মধ্যে মানে ঘুমই ভাঙছে না, ও কেমন ঘুমিয়ে ঘুমিয়ে দুধ খাচ্ছে, পাখির মতো হা করে দেয়। যেমন পাখির বাচ্চাগুলো তার মা খাওয়াতে গেলে হা করে, ও সেরকম একটু হা করে নিচ্ছে
দেখবে, এ দেখো, ওই দেখো,
ঘুম চোখে। ঠান্ডার জন্য ওর আর ঘুমই ভাঙছে না, ঠান্ডার জন্য আর ঘুমই ভাঙছে।
এ নেবো দশটা বাজে, আমার খাবার তরকারি বানি।
টা টা টা। ওই
আর আমাদের সোনা চা করে নিয়ে এসছে, এই যে চা, সোনা চা করেছে আজকে।
খুব খারাপ।
খুব খারাপ, আমি জানি না, এখনো খাইনি।
এ দেখো, এটা হচ্ছে আমার কলা, এ না ছোটর কলা।
খেতে না
কি হলো?
স্যার, মুছে দি, মুছে দি।
ওইটা তোমার না, ওগুলো তোমার না, তোমার ওগুলো বাইরে, আমি আনিনি।
ঠান্ডা সব বরফ, তাহলে গরম করে নিয়ে।
বরফ।